আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটি নিয়ে আমি এসেছি, এই ক্লাসটি হচ্ছে এবারের এসএসসি টেস্ট পরীক্ষা দু হাজার চব্বিশ সালের উচ্চতর গণিত যশোর বোর্ড সেট ক রামানুজনের দুই নম্বর দাগে যে প্রশ্নটি পড়েছিল সেই প্রশ্ন নিয়ে আমি এখন তোমাদের সামনে আসলাম। কি করতে? সলিউশন করতে। তো চলো শুরু করে দিই। দেখো এখানে f of x equal to একটা ফাংশন দেওয়া আছে এবং আর একটা ধারা দেওয়া আছে, এটি অনন্ত গুণোত্তর ধারা। তোমরা জানো তোমাদের হায়ার math এ যে ধারাটি আছে এটা অবশ্যই অনন্ত গুণোত্তর ধারা। ক বলেছে f of t equal to two t minus one হলে এফ ইনভার্স ওয়ান নির্ণয় করো। মানে f of t equal to two t minus one আছে, এটার ইনভার্স ফাংশন বের করে আবার সেখানে ইনপুট করতে হবে টি এর মান কত, ওয়ান। খ বলেছে ফাংশনটির ডোমেন নির্ণয় করে তার সংখ্যা রেখায় দেখাও। ফাংশনটির ডোমেন নির্ণয় করে এটা সংখ্যা রেখায় দেখাতে বলা হয়েছে। একদম ইজিলি একটা বিষয়, এটা কিন্তু এক পয়েন্ট দুই এর অঙ্ক, এটা কিন্তু তাই। গ হচ্ছে এ এর উপর কি শর্ত আরোপ করলে অনন্ত গুণোত্তর ধারাটির অসীম দাগ সমষ্টি থাকবে তা নির্ণয় করো। এইখানে কিন্তু একটা মারপেচের বিষয় আছে। দেখো এখানে বলেছে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে, কি বলেছে, কি শর্ত আরোপ করলে অনন্ত গুণোত্তর ধারাটির অসীম দাগ সমষ্টি থাকবে তা নির্ণয় করো। এইখানে একটা সমস্যা পড়ে যায় স্টুডেন্টরা যে বিভ্রান্তিতে, যে তোমাদের বইতে তোমরা যেটা করেছো, তোমাদের বইয়ের যে তেরো নম্বর প্রশ্ন যে আছে যেটা, ওখানে বলা হয়েছে কি এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীম দাগ সমষ্টি থাকবে এবং এবং কি বলেছে এবং সেই সমষ্টি নির্ণয় করো। আর এখানে কিন্তু এরকম বলেনি, এখানে বলেছে কি শর্ত আরোপ করলে ধারাটির অসীম দাগ সমষ্টি থাকবে তা নির্ণয় করো, তার মানে ওই শর্তটাই নির্ণয় করো। যদি বলতো যে কি শর্ত আরোপ করলে ধারাটির অসীম দাগ সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো, তাহলে কিন্তু সমষ্টি তোমাদেরকে বের করতে হতো। আর তারপরেও যদি তুমি শর্তটা বের করার পরেও যদি সমষ্টি বের করো, তোমার স্যারকে নাম্বার কেটে দিবে না, কারণ তুমি তো বাড়তি করেছো, তাহলে বাড়তি অংশটুকু স্যার কেটে দিবে, চিন্তার কোনো কারণ নেই। তো প্রশ্নটা তোমাদের বুঝতে হবে। আমি আবারও বলছি, যেহেতু এটা ভুল করে এই জন্য আমি আবারও বলছি তোমাদেরকে যে এখানে বলেছে কি শর্ত আরোপ করলে, জাস্ট শর্তটা বের করলে হবে। যদি এখানে বলতো যে সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো, তাহলে তোমরা সমষ্টিও আবার বের করতে বা করতে হতো অবশ্যই। তো চলো আমরা সমাধান করি। ক নম্বরে যেটা বলা আছে, দেওয়া আছে কি যে f of t equal to কি বলা আছে, f of t equal to two t minus one.
টু টি মাইনাস ওয়ান, সেখানে ইনভার্স এফ ইনভার্স ওয়ান মানে বিপরীত ফাংশন বের করতে হবে। তো বিপরীত ফাংশনের কিন্তু সুন্দর সুন্দর নিয়ম আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, সেটা প্রথম অধ্যায়ে গিয়ে উচ্চতর গণিতের প্রথম অধ্যায়ে যেটা প্লেলিস্ট আকারে দেওয়া আছে সেখানে গেলে কিন্তু তোমরা অনেক ক্লাস পেয়ে যাবে, ওরা দেখে নিলে আরও ভালো হয়। তারপরও আমি এখানে বোঝাই দিই। দেখো প্রথমে ওয়াই ইকুয়াল টু আমি এটা ধরবো, আবার ওয়াই ইকুয়াল টু এটা ধরবো, ধরার পর আমি সেখান থেকে ইনভার্স ফাংশন বের করে ফেলবো। তো ধরেছি y equal to f of t equal to two t minus one, অতএব ওয়াই ইকুয়াল টু কী হবে এফ অফ টি বা f of t equal to y, তাহলে কী হবে এখান থেকে আমি টি ইকুয়াল টু কি লিখতে পারি এফ ইনভার্স ওয়াই, এবং ওয়াই ইকুয়াল টু আরটা কি বলেছি টু টি মাইনাস ওয়ান, এখান থেকে মান বের করবো কার, টি এর মান। একেবারে সেই রেঞ্জ বের করার যে নিয়মটা তোমরা শিখেছো সেই নিয়মটাই কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করে দিব। তো টি ইকুয়াল টু কি বের হয়েছে ওয়াই প্লাস ওয়ান, টি এর মানটা আবার এখানে কি এফ ইনভার্স ওয়াই, তাই না? কিন্তু আমার কিন্তু বলেছে এফ ইনভার্স ওয়ান, অতএব f inverse one that means one plus one, তার মানে কত, ও এখানে টু দিয়ে ভাগ আছে টু, এখানে two two t equal to এটা t equal to y plus one by two, এখানে টু আছে নিচে, নিচে টু আছে, two by two that means কত ওয়ান, তাহলে এফ ইনভার্স ওয়ান এর মান হচ্ছে ওয়ান, ঠিক আছে, একেবারে সহজ। চলো, আর যে নিয়মে ইনভার্স ফাংশন বের করলাম এটাই কিন্তু ইনভার্স ফাংশন বের করার অরিজিনাল এবং সুন্দর একটা নিয়ম আমার কাছে এটা মনে হয়। খ বলেছে ফাংশনটির ডোমেন নির্ণয় করে তার সংখ্যা রেখায় দেখাও। তো চলো খ নম্বরে যে অঙ্কটি আছে সেটার আমরা কি বের করব, ডোমেন নির্ণয় করব। ডোমেন নির্ণয় করে তার আবার কি বের করতে হবে, রেঞ্জ, সরি সংখ্যা রেখা দেখাতে হবে সেটা, তাই না? এইটা তো এইটা বিলংস টু আর হবে যদি ও কেবল যদি রুটের ভিতরে যে জিনিসটা থাকবে সেটা যদি greater than or equal to কি হয় জিরো হয়, তাহলে এফ অফ এক্স কি হবে সংজ্ঞায়িত হবে। যদি এই রুট ওভারের ভিতর যেটা থাকবে সেটা যদি জিরো থেকে বড় বা জিরো সমান হয়, আর জিরোর ছোট হলে কি হতো বলতো, জিরোর ছোট that means মনে করো রুট ওভার মাইনাস সেভেন, তাহলে কি কোনো বর্গমূল আছে? ঋণাত্মক সংখ্যার কোনো বর্গমূল নেই, এটা মাথায় রাখবে। সো রুটের ভিতরে যা থাকবে সেটা কি জিরো থেকে বড় হবে বা জিরোর সমান হতে পারে। তো এটা সলিউশন করো, এটা যদি সলিউশন করি আমরা তাহলে কি হবে দেখো তো, উভয় পক্ষকে আমি যদি মাইনাস থ্রি দিয়ে ভাগ করি তাহলে কিন্তু অসমতার দিকটা পাল্টায় যাবে, এটা খেয়াল রাখতে হবে। অসমতার দিক তিনটা কারণে পাল্টায়, কয়টা কারণে? তিনটা কারণে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে ব্যস্তকরণ করলে, নাম্বার টু কারণ হচ্ছে মাইনাস কোনো কিছু দ্বারা গুণ করলে, মাইনাস থ্রি হচ্ছে মাইনাস কোনো কিছু দ্বারা ভাগ করলে। এই তিনটা ক্ষেত্রে কিন্তু অসমতার দিক পাল্টায় যায়। এবং এখানে বলেছে যে ডোমেন নির্ণয় করো, তো ডোমেন কি? অতএব ডোমেন কি হবে? টু থেকে বড়, তো টু থেকে ছোট, সরি টু থেকে ছোট, তাহলে মাইনাস ইনফিনিটি টু, এবং এটা ক্লোজ। এই যে ডোমেন, এটা হবে ডোমেন যে টু থেকে ছোট, টু থেকে ছোট নিশ্চয়ই মাইনাসের দিকে, টু থেকে ছোট মাইনাস কোন পর্যন্ত? ইনফিনিটি, অসীম পর্যন্ত, ঠিক আছে? ওকে, ঠিক আছে। এটাকে আরেকভাবে অনেক অনেকে লিখে, অনেকে এটা লিখতে পারে না, তা অনেকে ডিস্টার্ব মনে হয়। তো আর একটা লেখার নিয়ম হচ্ছে এই যে তোমরা কিন্তু এভাবে লিখতে পারো, x belongs to R such that x less than or equal to two, তোমরা কিন্তু এভাবে লিখতে পারো। এবং এটা বলেছে সংখ্যা রেখা দেখাতে বলেছে, তাই না? তো এদিক হচ্ছে প্লাস ইনফিনিটি, এদিক হচ্ছে মাইনাস ইনফিনিটি, জিরো, এটা one two three minus one minus two. আচ্ছা, ইচ্ছা মতো নিলে হবে, আমার টু থাকলেই হবে। সংখ্যা রেখা দেখাতে বলেছে, তাহলে কি x less than or equal to two, তো টু হচ্ছে এই, এবং যেহেতু ইকুয়াল চিহ্ন তাহলে এটা কি করে দিব? ভরাট করে দিব। তাহলে এর ভরাট করার অর্থ কি? টু সহ, টু সহ টু থেকে ছোট, টু সহ টু থেকে ছোট, এই এই দিকটা আমরা কি করবো, একটু এটা দাগটা একটু মোটা করে দিব, ঠিক আছে? দাগটা একটু মোটা করে দিব। তো এটাই হচ্ছে x less than or equal to two এর সংখ্যা রেখায় প্রদর্শন। ওকে, এবার দেখো গ নম্বরটি করব, গ নম্বরটি করবো এখন। চলো গ নম্বরটি এখন আমি তোমাদেরকে দেখাবো। গ এখানে বলেছে এ এর উপর কি শর্ত আরোপ করলে, তো ধারাটা একটু লিখে নেই। এখানে ধারাটি কি বলেছে, এ ভাগ A plus two by A plus three, four by A plus three তার হোল স্কোয়ার, আরও একটা আছে eight by A plus three তার whole cube plus dot dot dot. একটা ধারা, এটা একটা অসীম গুণোত্তর ধারা যার প্রথম পদ ওয়ান আর আর হচ্ছে যে কোনো পদ ভাগ তার আগের পদ, তাহলে কত আসবে এখানে ফলাফলটা? Two by A plus three. এটা ভাগ এটা করলেও এটা আসবে, এটা ভাগ এটা করলেও এটা আসবে। যেহেতু অনুপাত, তাহলে আমাকে কি করতে হবে? ভাগ করতে হবে। এটা হচ্ছে সাধারণ অনুপাত। আচ্ছা, তো অসীমতক সমষ্টি থাকার শর্তটা কি বলতো? অসীমতক সমষ্টি থাকার শর্তটা বলতো? অসীমতক সমষ্টি থাকার শর্ত হচ্ছে এই যে আর এর মানটা বের করলাম, এই আর এর মানটা কি হবে? মড অফ আর, মানে যেটা বেরোবে সেটাকে মড করতে হবে, মানে মাইনাস হোক আর প্লাস হোক সেটা অবশ্যই প্লাস একটা মান আসবে এবং সেটা ওয়ান থেকে ছোট হবে। তো লিখতে পারি এখানে যে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি mod of R less than one হয়, অর্থাৎ minus one less than R less than one হয়। যদি এরকম ক্রাইটেরিয়া তুমি ফুলফিল করতে পারো, এ পর্যন্ত লিখলেও তুমি কিন্তু দুই নম্বর পেয়ে যাবে, কারণ তুমি যে হচ্ছে শর্তটা লিখতে পারছো, মানে বের করার যে ওয়ে, সেখানে কিন্তু প্রাথমিক পর্যায়ে তুমি পৌঁছে গিয়েছো। এবার এ পর্যন্ত লিখলেই তুমি দুই নম্বর পেয়ে যাবে, বোর্ড পরীক্ষায় দুই নম্বর পেয়ে যাবে। আচ্ছা, এই এবার দেখো আমি এখানে দুইটা পার্ট করব, একটা হচ্ছে minus one less than R নিয়ে, আর একটা হচ্ছে আর লেস দেন ওয়ান নিয়ে। দুইটা পার্ট করলে কিন্তু শর্ত আমার বের হয়ে যাবে। অতএব এখানে কি লিখবো আমরা? Minus one less than R, তো minus one less than R এর মান কত? আর এর মান হচ্ছে two by A plus three. তো এটাকে যদি উভয় পক্ষকে আমরা এ প্লাস থ্রি দিয়ে গুণ করি, তাহলে কী হবে দেখো তো, আমি কিন্তু মাইনাস কোনো কিছু দিয়ে গুণ করিনি বা ভাগ করিনি, যে কারণে অসমতা পাল্টে যাবে এরকম কোনো ঘটনা কিন্তু আমি ঘটাইনি। আমি জাস্ট উভয় পক্ষকে এ প্লাস থ্রি দ্বারা গুণ করছি। এবার এই মাইনাসটা ভ্যানিশ করার জন্য আমি উভয় পক্ষকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিব। এবারে কিন্তু দেখো অসমতা দিকটা পাল্টাই গিয়েছে। তো এখান থেকে কি হবে? এখান থেকে কিন্তু হবে, এখান থেকে কিন্তু হবে ওয়ান, সরি ওয়ান না, উফ, এখানে মাইনাস ফাইভ, এখানে কিন্তু হবে A greater than minus five. Okay, clear? A greater than minus five.
আচ্ছা আমি একটা কাজ করব, না এটা তো ঠিক আছে, এটা আমি উভয় পক্ষকে আমি এ প্লাস থ্রি দ্বারা গুণ করছি, ঠিক আছে, ওকে। অথবা অথবা কি হবে আর লেস দেন ওয়ান, তো আর লেস দেন ওয়ান তাহলে কি হবে, শুরুতে আমি যদি ব্যস্তকরণ করি, ব্যস্তকরণ করলে কি হবে, চিহ্ন পাল্টায় যাবে। এটা কত আসবে, কেমন হলো দুটাই অফ, হুম ব্যস্তকরণ করলাম উল্টাই গেল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও হ্যাঁ, আমি একটাকে শুরুতে ব্যস্তকরণ করে নিলে ভালো হতো। আমি এপাশে যেটা করছিলাম দেখো একটুখানি খেয়াল করে দেখো তো, এপাশে যেটা করছিলাম সেটা যদি আমি শুরুতে ব্যস্তকরণ করে নিতাম তাহলে কিন্তু একটা ফলাফলটা সুন্দর আসতো। এটাই করতে হয়। আমি তো প্রথমে এটা বলতে ভুলে গিয়েছিলাম যে চলক যখন নিচে থাকবে তখন সবসময় ব্যস্তকরণ করার চেষ্টা করবে, ব্যস্তকরণ করবা। তো এটা আমি ব্যস্তকরণ করে দিলাম। এবার দেখো কি আসে, এখান থেকে আসবে হচ্ছে উভয় পক্ষকে টু দিয়ে গুণ করব, তাহলে মাইনাস টু, এটা তাহলে হবে একটা minus five greater than a, অতএব a less than minus five, ঠিক আছে, এরকম হবে। হ্যাঁ একটা, এবং এটা মনে রাখতে হবে আমি যেটা যেটা করছিলাম সেটা কিন্তু একটা লেস দ্যান আসছে, একটা গ্রেটার দ্যান আসছিল, এই সরি দুটোই কিন্তু গ্রেটার দ্যান আসছিল, ওরকম করলে কিন্তু হবে না, একটা লেস দ্যান আসবে এবং একটা গ্রেটার দ্যান আসবে, এটা মাথায় রাখতে হবে। তো এটা লেস দ্যান, এই sorry greater than minus one, এটা লেস দ্যান মাইনাস ফাইভ। তো তোমার যেটা চেয়েছে এখানে কি শর্ত আরোপ করলে অসীমতার সময় থাকবে, এটা কিন্তু এই। তো আমি এখানে কি করেছিলাম খেয়াল আছে তো তোমাদের, ব্যস্তকরণ প্রথমে যখন চলক নিচে থাকবে, হর থাকবে চলক, তখন তুমি সেটাকে ব্যস্তকরণ করে নিবে, ক্লিয়ার? তো এটা আর কি, এটা হচ্ছে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে অসীমতার সময় থাকবে, আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। খসেরও কিন্তু সেম অঙ্ক পড়েছে, মানে একই কোয়ালিটির অঙ্ক, তোমরা সেটা দেখে নিবে। তারপর আমি এটাকে সলিউশন দেবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, আগামী ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।